কাতার প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কাতারের লাইসেন্স ছাড়া গাড়ি চালালে বড় শাস্তি, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কঠোর সতর্কতা। এই সম্পর্কে এখন আমি বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত তথ্যগুলো জেনে নেবেন আর ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। চলুন জেনে নিই আজকের সংবাদের বিস্তারিত। কাতারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় আবারও সতর্ক করে জানিয়েছে, বৈধ ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালানো একটি গুরুতর অপরাধ। এর জন্য জেল এবং বড় অঙ্কের জরিমানার মতো কঠোর শাস্তি হতে পারে। মন্ত্রণালয় জানিয়েছে, লাইসেন্স ছাড়া গাড়ি চালানো সরাসরি সড়ক নিরাপত্তার জন্য হুমকি, তাই এই অপরাধ কোনোভাবেই সমঝোতার মাধ্যমে নিষ্পত্তি করা যাবে না। কাতারের ট্রাফিক আইনের চুরানব্বই ধারা অনুযায়ী লাইসেন্স ছাড়া গাড়ি চালালে এক মাস থেকে তিন বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়া সর্বনিম্ন দশ হাজার রিয়াল থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত জরিমানা করা হতে পারে। কখনো কখনো আদালতের সিদ্ধান্ত অনুযায়ী জেল ও জরিমানা দুটোই হতে পারে। তবে মন্ত্রণালয় স্পষ্ট করেছে, এই আইন মূলত তাদের জন্য প্রযোজ্য যাদের কাতারের বৈধ ড্রাইভিং লাইসেন্স নেই। যাদের লাইসেন্স আছে কিন্তু চেকপয়েন্টে কার্ড সাথে নেই, তাদের জন্য আলাদা সুবিধা আছে, কারণ মেট্রাস অ্যাপের মাধ্যমে পুলিশ ইলেকট্রনিকভাবে লাইসেন্স যাচাই করতে পারে। তাই শুধু কার্ড না থাকলে সেটিকে অপরাধ হিসেবে ধরা হবে না। এই উদ্যোগের মাধ্যমে সরকার মূলত দায়িত্বশীল ড্রাইভিং নিশ্চিত করা, দুর্ঘটনা কমানো এবং সড়ক নিরাপত্তা আরও শক্তিশালী করতে চায়। সবাইকে অনুরোধ, ট্রাফিক আইন মেনে চলুন, নিরাপদে গাড়ি চালান এবং নিজে নিরাপদ থাকুন, অন্যকেও নিরাপদ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।